অকারণে শক্তির কবিতা পড়তে ভাল লাগে। ও ক্যাঁচর ম্যাচর করছে পাখি, করুক গে। পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ, ফুটপাত বদল হয় মধ্যরাতে। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতর বাড়ি, পায়ের ভিতর পা, বুকের ভিতর বুক, বুকের ভিতরে বুক, আর কিছু নয়, আরও অনেক কিছু। তারও আগে পা থেকে মাথা পর্যন্ত টলমল করে দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ, ফুটপাত বদল হয় মধ্যরাতে। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতর বাড়ি, পায়ের ভিতর পা, বুকের ভিতরে বুক, আর কিছু নয়। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। কালো গাড়ির ভিতরে আরও কালো গাড়ি, তার ভিতরে আবার কালো গাড়ি। সারবন্দি জানলা দরজা গোরস্থান ওলটপালট কঙ্কাল, কঙ্কালের ভিতরে সাদা ঘুণ, ঘুণের ভিতরে জীবন, জীবনের ভিতরে মৃত্যু, সুতরাং মৃত্যুর ভিতরে মৃত্যু, আর কিছু নয়। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়, তুলে ছুঁড়ে ফেলে গাড়ির বাইরে, অন্য গাড়ির ভিতরে, যেখানে সবসময় কেউ অপেক্ষা করে থাকে, পলেস্তেরা মুঠো করে বটচারার মতন কেউ না কেউ যাকে তুমি চেনো না, অপেক্ষা করে থাকে পাতার আড়ালে শক্ত কুঁড়ির মতন, মাকড়সার সোনালি ফাঁস হাতে মালা তোমাকে পরিয়ে দেবে তোমার বিবাহ মধ্যরাতে। যখন ফুটপাত বদল হয়, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। মনে করো গাড়ি রেখে স্টেশন দৌড়ুচ্ছে, নিবন্ত ডুমের পাশে তারার আলো। মনে করো জুতো হাঁটছে, পা রয়েছে স্থির, আকাশ পাতাল এতল বেতল। মনে করো শিশুর কাঁধে মরার পালকি ছুটেছে নিমতলা, পরপারে বুড়োদের লম্বালম্বি বাসর ঘড়ি নাচ। সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়। তখনই পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। ফুটপাত বদল হয় মধ্যরাতে। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতর বাড়ি, পায়ের ভিতর পা, বুকের ভিতর বুক, আর কিছু নয়।
স্বপ্নের মধ্যে শুধুই স্বপ্নের মধ্যে গোয়ালিয়র মনুমেন্ট তুমি, ইট কাঠের স্তূপ রাজস্থানী মার্বেল। তুমি উদার ঠিকঠাক শপথ রেখেছিলে। তোমায় নিয়ে কবিতা লেখা শুরু করে আমি মহান খেলনায় গিয়ে পৌঁছালাম পৌঁছুলাম। এ বয়স খেলনার নয়, হেলাফেলা সারা বেলার নয়, রবীন্দ্রনাথের মতো নয় গঙ্গা স্তোত্রে গা ভাসানো। আমার সুসময় দুঃসময় দুটোই অল্প। রেলগাড়ির ব্রিজ আর কতটুকু? আমি সেই ব্রিজের মতন অল্প স্বল্প হাহাকার ব্রুকলিন ব্রিজ নই, হার্ট ক্রেন আমেরিকান কবির। মিটিংয়ে সবাই বলে আমি তোমাকে ট্রেনের সঙ্গে মেলাতে চেয়েছিলাম, অথচ তুমি জানো সবই, আমাদের মিল মিলন হবার নয়। তুমি দূর ছায়ার মধ্যে গন্ডোলায় ভেসে বেড়াচ্ছ। আমার স্বপ্নের মধ্যে শুধুই স্বপ্নের মধ্যে গোয়ালিয়র মনুমেন্ট, আষ্টে পৃষ্ঠে গোয়ালিয়র মনুমেন্ট, ইটকাঠের স্তূপ, রাজস্থানী মার্বেল। তুমি উদার ঠিকঠাক শপথ রেখেছিলে। প্রথম ফুল ফোটার দিনে এক ঝলক কিশোরীর আলু থালু আলুস থালু অলিগলি পেরিয়ে পেয়েছিলাম তোমার কবিতার সিঁড়ি, একলা অবাক নির্জন সিঁড়ি, যা কোনোদিন প্রাসাদে পৌঁছায় না। শুধুই সিঁড়ির সিঁড়ি, একলা অবাক সিঁড়ি, সিঁড়ি আর কমিউনিস্ট ম্যানিফেস্টো। দুচ্ছাই, কি পাগলের মতন আবল তাবল কবিতা লেখার কথা আমার। সিঁড়ির কথা রাজমিস্ত্রির, হলুদ বাড়ি তাও রাজমিস্ত্রির, কবিতা লেখার কথা আমার। স্বপ্নের মধ্যে শুধুই স্বপ্নের মধ্যে গোয়ালিয়র মনুমেন্ট তুমি, ইট কাঠের স্তূপ রাজস্থানী মার্বেল। তুমি উদার ঠিকঠাক শপথ রেখেছিলে, হাতের পরে মাথা রেখেছিলে, দুই উরু ভরে রেখেছিলে কার্পাস। শুধু চীনা বাদা চিনে বাদামের খোসা ছাড়ানোর আমার কবিতার সঙ্গে মিশ খাচ্ছে না। এয়ার কন্ডিশনিংয়ের ক্ষেত্রেও বাদামের খোসা নিষিদ্ধ, চুম্বন নিষিদ্ধ, তাম্রকূট আইন করে বন্ধ করা। দূর ছাই, কবিতার কাছে যত কথা জড়ো করছি ততই ছড়িয়ে পড়ছে। তোমার আমার মনের স্বপ্নের স্বাদের মতন বাতাস নেই, গা ভেরেন্ডার পাতা নড়ছে না, জোয়ারের জল তবুও ছড়িয়ে পড়ছে, শুধুই ছড়িয়ে পড়ছে।
হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তাদের হলুদ ঝুড়ি ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। আমি দেখেছি, আমি দেখছি, কেবল অনবরত ওরা খুঁটে চলেছে বকের মতো নিভৃতে মাছ। এখন এমন অসম্ভব রহস্যপূর্ণ সতর্ক ব্যস্ততা ওদের। আমাদের পোস্টম্যানগুলির মতন নয় ওরা, যাদের হাত হতে অবিরাম বিলাসী ভালোবাসার চিঠি আমাদের হারিয়ে যেতে থাকে। আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি, আমরা ক্রমশই চিঠি পাওয়ার লোভে সরে যাচ্ছি দূরে, আমরা ক্রমশই দূর থেকে চিঠি পাচ্ছি অনেক। আমরা কালই তোমাদের কাছ থেকে দূরে গিয়ে ভালোবাসা ভরা চিঠি ফেলে দিচ্ছি পোস্টম্যানের হাতে। এরকমভাবে আমরা যে ধরনের মানুষ সে ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে। এরকমভাবে আমরা প্রকাশ করতে চাচ্ছি যাচ্ছি নিজেদের আহাম্মক, দুর্বলতা, অভিপ্রায় সবই। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি না আর। বিকেলের বারান্দার জনহীনতায় আমরা ভাসতে থাকছি কেবলই। এরকমভাবে নিজেদের জামা খুলে রেখে আমরা একাকী ভেসে যাচ্ছি বস্তুত জ্যোৎস্নায়। অনেকদিন আমরা পরস্পরে আলিঙ্গন করিনি, অনেকদিন আমরা ভোগ করিনি চুম্বন মানুষের, অনেকদিন গান শুনিনি মানুষের, অনেকদিন আবোল তাবোল শিশু দেখিনি আমরা। আমরা অরণ্যের চেয়েও আরও পুরনো অরণ্যের দিকে চলেছি ভেসে। অমর পাতার ছাপ যেখানে পাথরের চিবুকে লীন, তেমনি ভুবন ছাড়া যোগাযোগের দেশে ভেসে চলেছি কেবলই। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক, তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। একটি চিঠি হতে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল, একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি। শক্তি চাটুজ্যে। পরপর তিনটি কবিতা স্বেচ্ছাচারী উচ্চারণে অনেক ভুল পড়েছি।